ঘড়ির কাঁটার সময় সকাল 8:30। আজকে তোমাদের দাদা ভাইয়ের অফিস মানে ছুটি আছে, ছুটি নিয়েছে, তো সেই কারণে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, কিন্তু মাম্মার স্কুল আছে। তো চলো সকাল থেকে লেগে পড়েছি রান্নাঘরের কাজে। মাম্মার টিফিন রেডি করতে হবে, মাম্মাকে খাইয়ে স্কুলে দিয়ে আসতে হবে। সিঙ্কে জমেছে অল্প কয়েকটা বাসন, সেই বাসনগুলো ধুয়ে আজকে সকালটা শুরু করছি। সারাদিনের ব্লগটা দেখতে হলে অবশ্যই দেখতে থাকো কিন্তু আমার ভিডিও।
আজকে তোমাদের দাদা ভাই বাড়িতেই থাকবে, তাই অফিস টাইমের ব্যস্ততা আমাকে কিন্তু আজকে আর সামাল দিতে হবে না। কিন্তু ঠান্ডা তো পড়েছে জব্বর, কোনো কাজ করার ইচ্ছে আর হয় না। সকালে ঘুম থেকে উঠলে মনে হয় আর একটু ঘুমাই, এই ব্ল্যাঙ্কেট ছেড়ে বেরোলেই বাইরে একেবারে হু হু করছে ঠান্ডা। কিন্তু কি করব বলো, মাম্মাকে স্কুলে তো পাঠাতেই হবে, আর সেই জন্য আমাকেও ঢুকতে হয়েছে 8টার মধ্যে রান্নাঘরে। আর সেই মানে মাম্মা স্কুলে যাবে বলেই আরও দেরি করে ঢুকেছি, নইলে আমাকে আরও সকালে যেতে হয়। তো চলো অল্প কয়েকটা বাসন জমেছিল সিঙ্কে, সেগুলো মাজা ঘষা করে নিই। এদিকে প্রেশার কুকারে সিটি পড়ছে, কারণ একটু আলু সেদ্ধ বসিয়েছি, মাম্মার টিফিনটাকে রেডি করতে হবে। আর আমার মাম্মা সোনা তো তোমরা জানোই হাতে বানানো টিফিন ছাড়া খেতে চায় না। তো চলো আমিও সকালবেলার কাজকর্মে লেগে পড়ি, তোমরা দেখতে থাকো কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা। সকাল থেকে উঠেই দেখছি চারিদিকে একেবারে গুরুগম্ভীর পরিবেশ। গুরুগম্ভীর পরিবেশ মানে রোদ ঝলমলে দিনটা অনেক বেশি প্রাণবন্ত মনে হয়, অনেক বেশি এনার্জেটিক হওয়া যায়। কিন্তু আজকে একে তো ঠান্ডা, তার মধ্যে একেবারে অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে চারিদিক, এই মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো আমি এখন কিন্তু তাড়াতাড়ি করে একটুখানি চা বসিয়ে দিলাম নিজের খাওয়ার জন্যে, আর তারপরেই মাম্মা টিফিনটা রেডি করব। তো চলো একটু চা রেডি করি, একটু বসে চা খাই, তাতে একটু শরীরটাও গরম হবে, কাজ করার এনার্জিও পাবো। বারে বারে একই কথাগুলো তোমাদেরকে বলি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খাওয়ার মজাই আলাদা। আর আমি কিন্তু চা একেবারেই লাল চা যেটা হয় বা লিকার চা সেটা খেতে পারি না। আমি যতবার চা খাই মানে সারাদিনে একবারই চা খাই, তো সেটা একটু দুধ চাই খাই। তো চলো ভালো করে দুধ দিয়ে চা পাতা ফুটিয়ে একেবারে কড়া করে এক কাপ দুধ চা খেয়ে নিয়ে তারপর ঝটপট করে কাজগুলো সারবো।
দেখো সকালবেলা অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতে গিয়ে দেখি এই দুটো মাছই কেবল বেঁচে আছে। এর আগে একটা মাছ, সেই মাছটাও মারা গেছিল। আর কালকে থেকে এই মাছটাও না অসুস্থ ছিল। মাম্মা খুব কান্নাকাটি করছিল মাছটাকে দেখে। জানি না কি হলো, একেবারে সুস্থ সবল মাছ, এই মাছটাও দেখো মারা গেছে। এই দেখো।
কি হয়েছিল জানি না মাছটার।
মাছটা যেহেতু মরে গেছে তাই অ্যাকোরিয়ামের বাকি মাছগুলোকে সরিয়ে রেখে এখন দাঁড়িয়ে পড়লাম অ্যাকোরিয়ামটাকে ভালো করে পরিষ্কার করে নিতে। এদিকে বুঝতে পারছি যে মাম্মা ঘুম থেকে উঠেই যদি লক্ষ্য করে যে মাম্মার ওই মাছটা আর নেই, তাহলে কিন্তু মাম্মা ভীষণ কাঁদবে। লক্ষ্য করার কারণ এ কারণেই বললাম, মাছটা গতকালকে থেকেই দেখছি একটু অসুস্থই বোধ করছে। মানে অন্য মাছগুলো যেমন জলে সাঁতার কাটছে, ওই মাছটা না সাঁতার কাটতে পারছে না, মাঝে মাঝেই জলের মধ্যে ভেসে ভেসে উঠছে। তো তখনই বুঝেছিলাম যে মাছটার আয়ুষ্কাল আর বেশি নেই। তো যাই হোক, এখন দাঁড়িয়ে পড়েছি অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে পাথরগুলোকে গুছিয়ে দিয়ে নতুন করে আবার পিউরিফায়ারের জলই আমি অ্যাকোরিয়ামে দিই। আসলে বোধহয় প্রচণ্ড ঠান্ডায় মাছটা মারা গেল, কারণ এই জলকে তো আর গরম করার কোনো অপশান নেই, যেহেতু খুব ছোট একটা অ্যাকোরিয়ামের মধ্যে আমার মাছগুলো থাকে। তো চলো অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে আরও অন্য অনেক কাজ আছে, সেগুলোকে একের পর এক করতে থাকি। রেডি করব মাম্মার টিফিন। ওই যে বললাম প্রেশার কুকারে একটু আলু সেদ্ধ করতে বসিয়েছিলাম, একটু আলুর চোখা মতন করে নেব। আলুগুলো সেদ্ধ করে সর্ষের তেলে একটু পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, লঙ্কা আর দিইনি যেহেতু মাম্মা বাচ্চা। আর এটাকে একটা রুটির মধ্যে একটু ভেতরে করে দিয়ে তার মধ্যে একটু সস দিয়ে দেবো। তো এইভাবে রোল মতন বানিয়ে দিলে মাম্মা কিন্তু খেতে ভালোই বাসে। আর যেহেতু রোজ হাতে করা টিফিন দিয়েই ওকে পাঠাতে হয়, তাই অভিনব কায়দায় এইরকমভাবেই ওকে টিফিন আমি গুছিয়ে দিই। তো চলো মাম্মা টিফিনটা রেডি করে নিই। গোটা একটা রুমালি রুটির অর্ধেকটা করে নিয়েছি, কারণ ওই সময়তে মাম্মা গোটা একটা রুটি খেতে পারেও না রুমালি রুটি হলে। তো অর্ধেকটা রুটির মধ্যে এরকমভাবে আমি একটু মানে আলু সেদ্ধটাকে, যেটা আলুর চোকার মতন মেখেছি, সেটাকে মাঝখান থেকে একটু স্টাফিং করে তার উপর থেকে একটুখানি সস দিয়ে দেব। ওই সসের জন্যেই আরও বেশি করে খায় মাম্মা এইভাবে রুটিটা। তাহলে কি রুটিটা কামড়ে কামড়ে খেয়ে নিলেই হয়, আর ছিঁড়ে খেতে পারে না বাচ্চা মানুষ। তো সেই জন্য এরকম রোলের শেপের মতনই আমি করে দিই, তাতে রোল মনে করে মাম্মা কিন্তু খেয়ে নেয়। আর যেহেতু আলু দিয়েছি ভেতরে, সেই জন্য আর ডিম ভেজে ভেতরে আমি দিইনি। তো এইরকমভাবে রোল বানিয়ে দিলে মাম্মা কামড়ে কামড়ে খেয়ে নেয়।
মাকে নিয়ে রওনা হয়ে পড়েছি স্কুলের পথে। আর এই যে তোমাদের দাদা কোলে মাম্মা বসেছে। আমাদের এখানে আজকেও প্রচন্ড ঠান্ডা, আর মাম্মার স্কুলটা যেদিকে যত ওদিকে যাচ্ছি তত দেখছি প্রচন্ড ঠান্ডাই লাগছে। আর সবচেয়ে বড় কথা, শীতকালে না রিক্সায় উঠলে ঠান্ডাটা একটু বেশিই অনুভূত হয়, কিন্তু কিছু করার নেই। আজকে ডিরেক্ট রিক্সা নিয়ে নিয়েছি স্কুল অবধি, কারণ দেরি হয়েই গেছে। ওই যে বললাম সকালে উঠতে দেরি, সব কাজে দেরি, তো আরো অনেক কাজ রয়েছে আমাদের আজকে।
চলো মাম্মাকে নিয়ে এখন স্কুলের মাঝামাঝি বলা যেতে পারে, ফ্ল্যাট থেকে স্কুলের মাঝামাঝি। চলো দেখতে থাকো। মাকে স্কুলে দিয়ে আমরা এখন চলে এসেছি নতুন বাজার এই অঞ্চলটাতে, কারণ রয়েছে আমাদের বেশ কিছু কাজ। এদিকে ব্রেকফাস্ট করে তো বেরোনোর টাইম পাইনি, আর তোমাদের দাদা ভাইয়ের অবস্থা খুব খারাপ, ঠান্ডাতে প্রচণ্ড ঠান্ডা। মাম্মার স্কুলটা যেখানেই সেখানটায় আশেপাশে ফাঁকা এলাকা এতটাই যে ঠান্ডার মাত্রাও খুব বেশি ওখানে। তো এখন আমরা এসছি একটু নানপুরি খাবো, নানপুরির দোকানে অর্ডার দিয়েছি দুজনে দু প্লেট নানপুরি। আর বাড়িতে ফিরতে বোধহয় পারবো না, তার কারণ এখান থেকে বেরিয়েও রয়েছে আমাদের কিছু কাজ। তো সেই সব কাজকর্ম মেটাতে মেটাতে বাড়িতে ফেরা মানে মাম্মাকে একেবারে নিয়েই ফিরতে হবে। তো চলো নানপুরি রেডি হচ্ছে আর আমরা অপেক্ষা করছি।
যেহেতু নতুন বাজার হয়ে ফিরছি, আর নতুন বাজার মানেই সেখানে প্রচুর বাজার, ফল সব কিছুই আমি পেয়ে যাই, কিনতে যাই। তো মাম্মার কমলা লেবুটা ফুরিয়ে গেছিলো, তো বাজারের মধ্যে আর ঢুকিনি, বাইরেই দেখলাম একজন ভদ্রলোক বিক্রি করছেন। তো 12টা লেবু 50 টাকা করে দাম, ভালোই পেয়েছি আমি। তো এখান থেকে লেবু কিনে নিলাম মাম্মার জন্যে।
একটা ছুটির দিন পেলে সেই দিনটা তোমাদের দাদাভাই মোটামুটিভাবে এই ব্যাংক পোস্ট অফিসের কাজগুলো করেই কাটায়। তো মাম্মাকে আমি আনতে গেছিলাম স্কুলে, আর তোমাদের দাদাভাই কিছু পোস্টালের কাজকর্ম রয়েছে সেগুলো করতে গেছে। আর এই দেখো মাম্মা, এই যে মাম্মার ছুটি হয়ে গেছে। মাঝখানে একটু সময় বাড়িতে গেছিলাম, গিয়ে ভাত গরম করলাম, মাছের ঝোল গরম করে রেখে এসেছি। আর এখন মাম্মাকে স্কুল থেকে নিয়ে ফিরছি। ঘড়িতে সময় দুপুর 2টো পেরিয়ে গেছে। তো চলো এই অটো থেকে জাস্ট নামলাম, নেমে এখন রিক্সা নিয়ে নেব, নিয়ে সোজা ফ্ল্যাটে পৌঁছাই, তারপর আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এত বড় একটা ঘটনা ঘটে গেছে, সেটা কি আর মাম্মার চোখ থেকে লোকানো যায়? মাম্মা ঠিক ঘুম থেকে উঠে বুঝতেই পেরেছে যে মাম্মার মাছটা আর বেঁচে নেই। তো সেই কারণে দেখো এখন চলে এসেছি স্কুল থেকে ফেরার পথে একটা মাছের দোকানে। তো এখান থেকে মাম্মার উইডো ফিশ কিনে নিয়ে যাব। তো দেখো আরও অনেক রকমের মাছ রয়েছে, খুব সুন্দর সুন্দর মাছ। বাবু ওই দোকানটা থেকেই মাছ কেনে, কিন্তু আমার অ্যাকোরিয়াম যেহেতু খুব ছোট এবং অক্সিজেনবিহীন, সেই জন্য উইডো ফিশ ছাড়া আর অন্য কোনো মাছ আমি আর রাখতে পারি না। তো চলো একটু মাছগুলোকেও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর এখান থেকে দুটো উইডো ফিশ কিনেছি মাম্মার জন্যে, যাতে মাম্মার আর কান্না না পায়। আর ততক্ষণে তোমাদের দাদাভাইও চলে এসেছে।
তো চলো মাছ কিনে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আমাদের বেস্ট ফ্রেন্ড।
তো দেখো মামার জন্য এই মাছ দুটো নিয়ে এসেছি, একটা গ্রিন মাছ আর এই মাছটা একটু বড়। তো এই দুটোকে এখন অ্যাকোরিয়ামে ঢুকিয়ে দিই। কালকে থেকে মামার বেজায় মনটা খারাপ ছিল, সেই জন্য অ্যাকোরিয়ামটা আজকে সকালে পরিষ্কার করে দিয়েছিলাম।
এটা কি মোটা নয়? হ্যাঁ,
ওগুলো ছোট থেকে খাওয়া দাওয়া করে। কোথায় গেল? ওই তো আছে সবুজটা ওই যে নিচে।
সবুজ, সবুজ এই যে মরে গেছে নাকি?
সন্ধ্যাবেলাতে রান্নাঘরে এসে বসালাম দুজনের জন্য 2 কাপ কফি। মাম্মাকে পড়তে দিয়ে এলাম, আর বাইরে এমন হাওয়া বইছে যে ঠান্ডা এখন মনে হয় কয়েক গুণ টেম্পারেচার আরো নেমে গেছে আমাদের এখানে। এমনি আমাদের এখানে 10:30 11তে ঘোরাঘুরি করছে, তার মধ্যে সন্ধ্যাবেলা থেকে এমন হাওয়া ছেড়েছে। হাতে নিয়ে নিয়েছি নেস কফি, খাবো এখন একটু কফি। আর মামাকে পড়তে দিয়ে আসার পথে কটা জিনিস কিনলাম কফির সাথে খাওয়ার জন্যে, তো চলো সেগুলোও শেয়ার করব তোমাদের সাথে। কড়া করব কফিটা,
বলো।
একটু কড়া করি। হ্যাঁ,
আলুর চপটাও গরম করে নাও। তোমার জন্য অমৃতি আছে তো
অমৃতিটা বার করে রেখেছি।
চপটা খাবে গরম করে, চপ বিহারি চপ।
তো চলো একেবারে কড়া করে বানিয়ে নিয়েছি কফি। আর ওই যে বললাম মাম্মাকে পড়তে দিয়ে আসার সময় বেশ কয়েকটা জিনিস কিনেছি কফি দিয়ে খাওয়ার জন্যে। তো তার মধ্যে দেখো রয়েছে লিটিল হার্টস বিস্কুট, যেটা খেলে না ছেলেবেলাটাকে আবার ফিরে পাই। সেই ছেলেবেলায় খেতাম, এখনও পাওয়া যায়, এই বিস্কুটটার ক্রেজ এখনও রয়েছে।
কটা থাকে জানো? 5টা 6টা করে থাকে লিটিল হার্টস। লিটিল হার্টস প্যাকেটে
তো চলো একটু প্লেটটা ভালো করে গুছিয়ে নিই কফির সঙ্গে খাওয়ার।
6টা থাকে, 6টা।
তো তোমরা দেখতে থাকো, আর ব্লগটাকেও আর বড় করবো না, শেষই করে দেবো। তো চলো সঙ্গে থাকো।
4টে প্যাকেটই ছিঁড়ে ফেললাম। হ্যাঁ,
তো দেখো কফি, তার সাথে লিটল হার্টস বিস্কুট, কুরকুরে আর একটা সল্টেড বাদাম ভাজা পেয়েছিলাম, বাদাম ভাজাটাও কিনে নিয়েছি। একেবারে মানে ঝাল ঝাল নুনটা বাদামের, মানে শুধু বিট নুন নয়। তো এখন দুজনে মিলে একটু কফির সাথে আড্ডা হবে আর বসবো কফিটা খেতে। টিভি দেখতে দেখতে কফি খেতে খেতে আজকের ব্লগটা শেষ করছি। আর দাদাভাই তো একেবারে গরম গরম কফিতে চুমুক দিতে পারে, কিন্তু আমি চা কফি কোনোটাই খুব ঠান্ডা খেতে পারি না। তো একটু কফিটা ঠান্ডা হলে তারপর অবশ্যই খাবো। আর ব্লগটাও শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে। ততক্ষণ অবধি টাটা।